মালয়েশিয়া বিএনপি'র আয়োজনে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার রোগমুক্তি কামনা এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্য আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার 10 আগস্ট মালাক্কা কাউবয় রেস্টুরেন্টের হল রুমে বাংলাদেশ সময়ে সন্ধ্যা 6টায় মালয়েশিয়ার মালাক্কা শাখা বিএনপির আয়োজনে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। মালাক্কা শাখা বিএনপির সভাপতি মোহাম্মদ আজাদ উদ্দিনের সভাপতিত্বে ও জিলানির সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মালয়েশিয়া বিএনপির প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক তালহা মাহমুদ। এ সময় প্রধান অতিথির বক্তব্যে তালহা মাহমুদ বলেন, বাংলাদেশ আজ স্বৈরশাসক থেকে মুক্তি পেয়েছে। ছাত্র সমাজের অসহযোগ আন্দোলনের মুখে দেশ থেকে পালিয়ে যেতে হয়েছে শেখ হাসিনাকে। তাই আজ নতুন করে দেশ সাজাতে প্রবাসীদের প্রচুর পরিমাণে রেমিটেন্স পাঠাতে হবে বাংলাদেশে। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মালয়েশিয়া বিএনপির সহসভাপতি সাখাওয়াত হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মালয়েশিয়া যুব দলের সহসভাপতি মঞ্জুর খান। এ সময় আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ নাহিদ, শাহরিয়ার, ফারুক সহ মালয়েশিয়া বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ ও প্রবাসী ভাইয়েরা। Desk report, news 71.tv.